সুস্বাগতম। Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে মহাদেবের ভক্তকুল ছড়িয়ে রয়েছে। বিভিন্ন স্থানে থাকলেও তাদের ভক্তির মানদণ্ড সকলের ক্ষেত্রেই সমান। প্রতি বছরই সময়, দিনক্ষণ, আচার ও সূচি মেনেই ভক্তরা মহাদেবের পূজা করে থাকেন, যাতে পুজোর সময় কোনো রকম ভুল বা ত্রুটি না হয় সে বিষয়ে ভক্তবৃন্দ বেশ ওয়াকিবহল। কারণ শিবকে তুষ্ট করতে পারলে জীবন সার্থক। প্রতি বছর কোটি কোটি মানুষ গিয়ে ভিড় জমায় মহাদেবের বিভিন্ন ধামগুলিতে, যার মধ্যে পশ্চিমবঙ্গের অন্যতম তারকেশ্বর। যাত্রাপথে যতই কষ্ট হোক তাদের একটাই লক্ষ্য, একবার শিবের দর্শন। আবার যেমন শিবরাত্রির সময় মন্দিরে মন্দিরে ভক্তরা এসে একত্রিত হন তাদের আরাধ্যকে পূজা করতে, ঠিক তেমনই শ্রাবণ মাসও শিবের উপাসকদের কাছে বেশ গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের প্রতি সোমবার রীতি মেনে শিবের পুজো করা হয়। আর প্রতিটি পূজার মতন এই শ্রাবণ মাসে শিবের আরাধনার ক্ষেত্রেও আছে এক বিশেষ কারণ ও ফলাফল। বহু ক্ষেত্রে আমরা শুনে থাকি মহাদেব ভীষণ তেজি, তাকে সন্তুষ্ট করা মুখের কথা নয়। তাই মহাদেবের কৃপা পেতে হলে স্বচ্ছ মনে সঠিক নিয়মে তার পূজা সম্পন্ন করতে হবে। শোনা যায় শ্রাবণ মাসে শিবের উপাসনা করার মূল উদ্দেশ্য হল মনস্কামনা পূরণ হওয়া। শ্রাবণ মাসে মহাদেবের পূজার একটি পৌরাণিক আখ্যান বর্তমান। পুরাণ অনুসারে অমরত্ব লাভের জন্য দেবতা ও অসুরদের মধ্যে যে লড়াই হয়েছিল তার ফলশ্রুতি হিসেবে সমুদ্র মন্থন হয় এবং সেই মন্থনে অমৃতের সাথে যে বিষ উঠে আসে তা বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে দেবার জন্য যথেষ্ট ছিল। পৃথিবীকে রক্ষা করতে মহাদেব সে বিধ্বংসী বিষ পান করেছিলেন। সে বিষ মহাদেব নিজের কণ্ঠে ধরে রাখেন। তাই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। আপনারা সকলেই হয়তো ভাবছেন নীলকণ্ঠ, সমুদ্র মন্থন এসবের সাথে শ্রাবণ মাসের কী সম্পর্ক? এবার আসা যাক মূল বিষয়ে। আসলে পুরাণ মতে এই সমুদ্র মন্থন ঘটেছিল শ্রাবণ মাসে, অর্থাৎ এই সময় দেবাদিদেব পৃথিবীকে ভয়াবহ বিষ থেকে রক্ষা করেছিলেন। তাই শ্রাবণ মাস হল মহাদেবের উপাসনার এক মহৎ সময়কাল।
প্রতি সোমবার শিবের পুজো করলে ভক্তের মনস্কামনা পূরণ করে স্বয়ং মহাদেব। শ্রাবণ মাসে শিবের পুজোর কয়েকটি রীতি আছে, যেগুলি মেনে চলতে পারলে মনস্কামনা পূরণের পাশাপাশি ভালো ফল পাওয়া যায়। যেমন শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবলিঙ্গে প্রতি দুধ নিবেদন ও শিবের পূজা করা, প্রতিদিন স্নানের পর শুদ্ধ মনে শিবের স্তোত্র জপ করা। এই মাসে স্ফটিক শিবলিঙ্গ স্থাপনে সুফল পাওয়া যায়। শুভ কথা শোনার অন্যতম মাস হল শ্রাবণ, কারণ শ্রবণ শব্দটির উৎপত্তি শ্রাবণ থেকে। শ্রাবণ মাসের এই পুণ্যতিথিতে শিব গৌরীর আরতি করলে ভালো ফল লাভ হয়। শিবের পুজোর মূল উপকরণের মধ্যে একটি হলো বেলপাতা। তবে শ্রাবণ মাসে শিবের পুজোর ক্ষেত্রে শিবলিঙ্গের উপরে যে বেলপাতা নিবেদন করা হয় তা অষ্টমী, চতুর্থী, নবমী, অমাবস্যা, সংক্রান্তি ও সোমবারে করে সরাতে নেই। রুদ্রাক্ষ ধারণের উপযুক্ত সময় এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসে শিবের পুজো করাকালীন প্রতি সোমবার উপবাস করে শুধুমাত্র সাবু ও ফল আহার করা হয়। এই সময় শিবের পাশাপাশি মঙ্গল গৌরীর পূজা করলেও ভালো ফল লাভ করা যায়। উপরিউক্ত রীতিগুলি মেনে চললে শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করা সার্থক হবে। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পূজা করা প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। শিব মন্দির তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল, দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনে শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। এই ছিল শ্রাবণ মাসের সোমবারের বিশেষত্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।